আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। বিশেষ করে তোমরা যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষায় একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পরীক্ষা দিচ্ছিলা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে বিএমটি শাখা, টেকনিক্যাল শাখা এবং ডিপ্লোমা ইন কমার্স, তোমাদের পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে এবং স্থগিত পরীক্ষার পরে রুটিন দেওয়ার পরেও স্থগিত পরীক্ষা বাতিল করা হয়েছে, তাই না? তো এই বাতিলকৃত যে পরীক্ষার রেজাল্ট কী হবে সেটা তো আমরা জানি, কীভাবে রেজাল্ট আমাদের দিবে। যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষার রেজাল্টগুলো নেওয়া হবে, বাকি যে পরীক্ষারগুলো ছিল সেই সাবজেক্টগুলো সাবজেক্ট ম্যাপিং করা হবে। কিন্তু আমাদের যে ব্যবহারিক পরীক্ষাগুলো রয়েছে সেই ব্যবহারিক পরীক্ষা নিয়ে অনেকেই তোমরা আমাকে কমেন্ট বা হোয়াটসঅ্যাপে বা যে যে যেখান থেকে যোগাযোগ করো সেভাবে যোগাযোগ করছিলা। তো অনেকে বলছিল স্যার আমি ব্যবহারিক পরীক্ষা দিব না। তো সেটা নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি যে ব্যবহারিক পরীক্ষা তোমাদেরকে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। হ্যাঁ, কলেজে যে যে কলেজে যেভাবে তোমাদের ব্যবহারিক পরীক্ষার জন্য নির্দেশ দিচ্ছে ঠিক তোমরা সেভাবে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করবে। হ্যাঁ, ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করা কিন্তু বাধ্যতামূলক। তোমার ব্যবহারিক পরীক্ষা কলেজ কর্তৃপক্ষ যেভাবে নিতে চাচ্ছে ঠিক সেভাবে তোমাকে কিন্তু ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ওকে শিক্ষার্থীবৃন্দ, এটা তোমরা অবশ্যই খেয়াল করবা এবং এ রাখবা, মাথায় রাখবা যে তোমাদের ব্যবহারিক পরীক্ষা কিন্তু অংশগ্রহণ করতে হবে, নাহলে কিন্তু রেজাল্ট না আসার সম্ভাবনাই কিন্তু বেশি থাকবে। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, এই আপডেট ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla র সাথেই থাকবে। আল্লাহ হাফিজ।